আমরা আগামী 27 তারিখ সিলেট যুবদলের 47তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমরা আজকের মহানগর জেলা যুবদলের প্রস্তুতি সভায় জেলা মহানগর যুবদলের সদস্য কার্যনির্বাহী কমিটির নেতৃত্বকে নিয়ে আমরা বসেছিলাম এবং তাদের মতামত আমরা নিয়েছি। এবং আমরা আগামী যে 27 তারিখ যে র্যালি হবে সেই র্যালির শৃঙ্খলার জন্য আমরা একটা শৃঙ্খলা কমিটি করছি। আমরা আমাদের যুবদলের মহানগর ও জেলা যুবদলের সমন্বয়ে আমরা একটা শৃঙ্খলা কমিটি করব। আমরা আশা করি এই শৃঙ্খলা কমিটি সুশৃঙ্খলভাবে তাদের দায়িত্ব পালন করবে এবং আমাদের র্যালিটা সুশৃঙ্খলভাবে আমরা সমাপনী শেষ করতে পারব। আমরা আশা করি সর্বোচ্চ মানুষ হবে, কারণ বিগত দিনে আপনারা দেখেছেন যে আমরা জাতীয়তাবাদী যুবদল ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যেভাবে রাজপথে সোচ্চার ছিল, আমি আশা করি আগামী যে 27 নভেম্বর যে র্যালি হবে সেই র্যালিতে সর্বোচ্চ উপস্থিতি থাকবে, আমি এটা আশা করি। আমরা আজকে এখানে জেলা ও মহানগর যুবদলের নেতৃবৃন্দরা আমরা এখানে ছিলাম। আমাদের সভা থেকে আজকে সিদ্ধান্ত হয়েছে, কোনো যদি বিশৃঙ্খলাকারী বা কোনো দায়িত্বশীল নেতৃবৃন্দ কোনো নির্দেশনা অমান্য করলে আমরা সর্বোচ্চ কঠোর ব্যবস্থা নেব, সাংগঠনিক ব্যবস্থা নেব। আমরা আশা করি যুবদলের কোন নেতৃবৃন্দরাই আমাদের যে নির্দেশনা দিয়েছি সেই নির্দেশনা পালন করবে এবং আমাদের র্যালিটা সুশৃঙ্খলভাবে যাতে সমাপনী করতে পারে সেই ব্যাপারে আমাদের সব যুবদল নেতৃবৃন্দরা সহযোগিতা করবে।